বিবিসি নিউজের একটা সাক্ষাৎকারে জনাব তারেক রহমানকে জিজ্ঞেস করা হয়েছে, গত এক বছরে ভারতের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের একটা শীতলতা দেখা গেছে, বিএনপি সরকারের সঙ্গে সেক্ষেত্রে কোনো পরিবর্তন হবে কিনা, সেই প্রশ্ন জবাবে জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে ভারতের সাথে শীতল থাকবে। লক্ষ্য করুন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে ভারতের সঙ্গে শীতল থাকবে, সো আমাকে আমার দেশের মানুষের সাথে থাকতে হবে। খুবই সুন্দর একটা কথা, তাকে তার দেশের মানুষের সাথে থাকতে হবে। আমার দেশের মানুষ যা চায় আমাকে তাই করতে হবে। অর্থাৎ তার দেশের মানুষ, মিস্টার তারেক রহমানের দেশের মানুষ যা চায় তাকে তাই করতে হবে। আমরা আসলে এ ধরনের একটা মানুষ চেয়েছিলাম বা এ ধরনের একটা নেতা বলেন বা একজন প্রধানমন্ত্রী বলেন, এ ধরনের মানুষ আমরা আসলে চেয়েছিলাম। হয়তো বা আমরা ভবিষ্যতে পাবো কিনা তার কাছ থেকে জানি না, তবে আশা করতে পারি যে পাবো ইনশাল্লাহ। যদি বিএনপি বিজয়ী হয় তাহলে হয়তো তাদের কাছ থেকে এ ধরনের কিছুই আমরা পাবো। কিন্তু প্রথম আলো কিংবা ডেইলি স্টার, অর্থাৎ কোনো পত্রিকা অফিসে আগুন দেওয়া আসলে দেশপ্রেম না। কোনো পত্রিকা অফিসে আগুন আগুন দেব, তারপরে হচ্ছে আমরা ঘোষণা দিয়ে যাব অমুক পত্রিকা অফিস, তমুক অফিস, অমুক বাড়িঘর ভাঙচুর করব, এটা আসলে কোনো ধরনের দেশপ্রেম হতে পারে না। কোনো রকমই এটা দেশপ্রেম হওয়ার কথা না। আমরা দেখেছি বিএনপি করে বাবা, সেজন্য এক শিশুকে জীবন দিতে হয়েছে, অন্য দুইটি শিশু তারাও খুবই বাজে অবস্থায় আছে, মানে বাঁচবে কিনা একমাত্র আল্লাহ পাক জানে। আল্লাহ শুধু একমাত্র বাবা বিএনপি করে এর জন্য। আচ্ছা, তারা কোন ধরনের দুর্বৃত্ত? তাদের এখন পর্যন্ত কি গ্রেপ্তার করা হয়েছে? তাদের কি আইনের আওতায় আনা হয়েছে? বা এই ধরনের মবের যারা কোনো ইউনিভার্সিটি থেকে বা কোনো অবস্থান থেকে যারা আসলে আয়োজন করার কথা বলেছে, বা বিদেশ থেকে কোনো ইউটিউবার যখন ঘোষণা দিয়েছে, তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে কিনা? দেশীয় যা বিপ্লব বিপ্লব করে দেশকে অরাজকতার ভিতরে ঠেলে দিয়েছে, আর কারা আসলে সেটাকে পুনরুদ্ধার করতে চাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের এটা ভাবা উচিত এবং এটা এই মুহূর্তে দেখা উচিত, না হয় ভবিষ্যতে হয়তো বা আরও ধরনের বাজে কিছু আসতে পারে দেশের জন্য। আমরা সবসময় চেষ্টা করব, তারা ঘোষণা দিয়েছিল পত্রিকা অফিসে আগুন দেওয়ার জন্য, তারা এখন যদি বলে স্লিপ অফ টার্ন, সেটা তো গ্রহণযোগ্য তো নয়। সেটা কি কোনোভাবে গ্রহণযোগ্যতা পায়? সরকার এটা ব্যবস্থা নিচ্ছে না কেন? আমরা অনুরোধ করব সরকারের এই ব্যবস্থা নেওয়ার জন্য।